অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্বামী গহনানন্দ এক উৎসর্গীকৃত জীবন। পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজের স্মৃতিচারণ। স্বামী প্রভানন্দ। প্রথমেই আমি পরম পূজ্যপাদ প্রয়াত স্বামী গহনানন্দজির শ্রীচরণ স্মরণ করে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। মহারাজের সংস্পর্শে আমি প্রথম এসেছিলাম যতদূর মনে আছে 1959 সালে। পূজনীয় শান্তানন্দজি মহারাজ রাঁচি স্যানিটোরিয়ামে থাকতেন। আমি রাঁচিতে গিয়েছিলাম এবং তার নির্দেশে একটি খবর অসুস্থ পূজনীয় বেদান্তানন্দজিকে জানাবার জন্য আমি সেবা প্রতিষ্ঠানে গিয়েছিলাম। স্বামী গহনানন্দজি সে সময় সেখানকার সহ সম্পাদক। সেই সময় থেকে দীর্ঘকাল বিভিন্ন পরিস্থিতিতে এবং বিভিন্ন অবস্থায় তাকে দেখার সৌভাগ্য হয়েছে। তার অধীনে সেবা প্রতিষ্ঠানে প্রায় 4.5 বছর এবং পরবর্তীকালে মঠ ও মিশনের প্রধান কার্যালয়ে তার সহকর্মী হিসাবে এবং তার অধীনে সংঘের সেবা করার সুযোগও হয়েছে। তাকে খুব কাছ থেকে দেখেছি, আবার যখন অন্য কোনো কেন্দ্রে গিয়েছি সেখান থেকেও দেখেছি। তার নিজস্ব কতকগুলো চরিত্র বৈশিষ্ট্য ছিল, সেগুলো খুবই সুস্পষ্ট। তার এ সকল চরিত্র বৈশিষ্ট্যের সঙ্গে পরিচিত না হলে তাকে অনেক সময় ভুল বোঝার সম্ভাবনা ছিল। প্রথমেই বলি, আমি চমৎকৃত হয়েছিলাম তার অপূর্ব সুনিয়ন্ত্রিত দৈনিক জীবন দেখে। সেবা প্রতিষ্ঠানের অন্তর্বিভাগে 550 জনের মতো রোগী এবং বহির্বিভাগে কয়েক হাজার রোগী, এদের বহুবিধ সমস্যা সামলে নিয়ে তিনি যেভাবে সুনিয়ন্ত্রিত জীবনযাপন করতেন সেটি দেখবার ও ভাববার মতো। এসব ঝুটঝামেলার মধ্যে তিনি ধীর স্থিরভাবে কাজ করে চলেছিলেন। শুধু যে সেবা প্রতিষ্ঠানের দায় দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকতেন তা নয়, তিনি 1965 সালে মঠের ট্রাস্টি এবং মিশনের গভর্নিং বডির সদস্য নিযুক্ত হয়েছিলেন। সেই সুবাদে হেডকোয়ার্টার্স ও বিভিন্ন কেন্দ্রের কাজকর্মের সঙ্গে তিনি জড়িত ছিলেন। তাছাড়া ছিল অনেক প্রাইভেট আশ্রম। যারাই ওর সাহায্য পাওয়ার চেষ্টা করেছে তাদের সঙ্গে তিনি সানন্দে সহযোগিতা করেছেন। সব কিছুর মধ্যেই আমি দেখেছি যেমন তার কথাবার্তা ছিল পরিমিত, তেমনি তার আচার ব্যবহারও ছিল সুনিয়ন্ত্রিত। কথাবার্তার মধ্যে ভাবের উচ্ছ্বাস তেমন বেশি দেখা যেত না বটে, তবে তার উদার হৃদয় তার দৃষ্টিভঙ্গিকে করেছিল সুদূর প্রসারিত।
নিঃসন্দেহে তিনি আমাদের মঠ মিশনের সন্ন্যাসীদের মধ্যে একজন স্বতন্ত্র পুরুষ হয়ে চিহ্নিত হয়ে থাকবেন। তার সুনিয়ন্ত্রিত জীবনের একটা ঘটনা বলি, তাতে আমার বক্তব্য বোঝা যাবে। আমি যখন সেবা প্রতিষ্ঠানে কর্মী হিসেবে রয়েছি, সে সময় তিনি একটি দুর্ঘটনার শিকার হলেন। তার স্লিপ ডিস্ক হয়েছিল। মাইলোমা করে দেখা গেল সত্যিকারের স্লিপ ডিস্ক হয়েছে এবং একটা দিক অবশ হয়ে গেল। স্বাভাবিক কারণেই স্বামী দয়ানন্দজি খুব ব্যস্ত হয়ে পড়েছিলেন। বিখ্যাত শল্য চিকিৎসক ডক্টর ML Chatterjee তাকে অস্ত্রোপচার করবার জন্য প্রস্তুত হয়েছিলেন, কিন্তু ডক্টর চ্যাটার্জির ছাত্র সেবা প্রতিষ্ঠানের ডক্টর বিশ্বজিৎ সেন তিনি অস্ত্রোপচারের পক্ষপাতী ছিলেন না। তিনি সংরক্ষণশীল পদ্ধতি অনুযায়ী চিকিৎসা করে চলেছেন। কিন্তু মহারাজ এতদিন ধরে বিছানায় পড়ে আছেন দেখে দয়ানন্দজি মাঝে মাঝে অস্থির হয়ে উঠতেন। কিন্তু সব অবস্থার মধ্যে দেখতাম গহনানন্দজি ধীর স্থির, অচল ও অটল। চিকিৎসার অঙ্গ হিসেবে ডক্টর বিশ্বজিৎ সেন কয়েকটি নির্দেশ দিয়েছিলেন, তিনি সেগুলো অক্ষরে অক্ষরে পালন করতেন। তিনি যখন মন্দিরাদিতে প্রণাম করতে যেতেন, সে সময় তিনি শিরদাঁড়া সোজা রেখে আস্তে আস্তে খাড়া হয়ে বসে তারপর প্রণাম করতেন। এটা একটা দৃষ্টান্ত মাত্র। তার দৈনন্দিন জীবনের বিভিন্ন আচার ব্যবহারের মধ্যে মনোনিবেশ ছিল লক্ষ্য করার মতো। অভ্যাস ছিল আরেকটি বিষয় যার ওপর তিনি গুরুত্ব দিতেন। আমরা জানি অভ্যাস এবং বৈরাগ্য এই দুটির সাধন প্রত্যেক সাধু জীবনে খুব গুরুত্বপূর্ণ। যারা আধ্যাত্মিক জীবনে উন্নতি প্রত্যাশা করেন তারা এই দুটি বিষয়ের প্রতি যথেষ্ট নজর দেন। বিষয়টি আত্মস্থ করার পরে সেটা পালন করার চেষ্টা করে থাকেন। অনেক সময় আমি তাকে বলেছি, মহারাজ আপনি এত পরিশ্রম করছেন, আপনার কিন্তু বিশ্রাম হচ্ছে না। তিনি চুপ করে থাকতেন। একদিন বললেন, শুনেছ তো গ্রিস দেশে একটা যুবকের কাহিনী? তার একটা গরুর বাছুর ছিল। যুবক অল্প বয়স থেকে সেটিকে কাঁধে নিয়ে ঘুরে বেড়াত। বাছুর ক্রমশ বয়সে বেড়েছে, তার দেহের আকার বৃহৎ হয়েছে, ওজনও বেড়েছে। যুবক স্বচ্ছন্দে এটি বহন করে চলেছিল। সে ক্রমে অভ্যস্ত হয়ে গেছিল। এই ঘটনাটি তাকে কয়েকবার বলতে শুনেছি। শুধু আমাকে নয়, তিনি অন্যদেরও বলেছেন। একদিন তাকে বললাম, মহারাজ এর তো একটা মাত্রা থাকবে।
তিনি বললেন, দেখো, আমরা অনেক সময় মনে করি যে পারবো না, কিন্তু সাহসে ভর করে এগিয়ে গেলে দেখি কাজটা করতে পারছি। এই বিশ্বাসের ওপর দাঁড়িয়ে তিনি অনেক কিছু করতেন। অবশ্য তার যে কখন কোন বিপদ হয়নি তা নয়। ওই যে স্লিপ ডিস্ক হয়েছিল, তার পিছনে রয়েছে একই ভাব। তিনি স্নান করতে গিয়ে একটা বড় জল ভর্তি বালতি সরাবার চেষ্টা করেছেন, সে সময় হঠাৎ করে লাগে সিট দাঁড়াতে। এই আঘাত অগ্রাহ্য করে তিনি স্নান সেরে তাড়াতাড়ি একটি গাড়ি করে ত্রাণ কাজ দেখতে গেলেন। অনেকখানি পথ, রানাঘাটের কাছে একটি জায়গায় ত্রাণ কাজ হচ্ছিল। তার সঙ্গে ছিলেন স্বামী পূর্ণানন্দ। রাত্রি ৯টা নাগাদ তিনি সেবা প্রতিষ্ঠানে ফিরলেন। দেখা গেল তিনি আর সিঁড়ি বেয়ে উঠতে পারছেন না, শরীরের একটা দিক অসাড় হয়ে গেছে। আঘাত অগ্রাহ্য করে সারাদিন বেশ পরিশ্রম করেছিলেন। এ ধরনের একাধটা দুর্ঘটনা ঘটলেও তিনি তার ওই দৃষ্টিভঙ্গি ছাড়েননি। অনেক সময় আমরা আশঙ্কা করে নিজেদের সংকুচিত করে রাখি, ভয়ে ভয়ে থাকি, বোধহয় পারবো না, আরও বেশি করলে আমি বিপদ ডেকে আনব। এ ধরনের ভাবনায় আক্রান্ত হয়ে আমরা অনেক সময় নিজেদের দুর্বল করে ফেলি। এ বিষয়ে আমরা যদি সচেতনভাবে চেষ্টা করি, দেখব মহারাজের মতো আমরাও নিজেদের জীবনকে অধিকতর সক্রিয় করতে পারব। আর একটি বিষয়ও ছিল শেখবার মতো। বিভিন্ন সময়ে দেখেছি তিনি যে কোনো পরিস্থিতিকে নিজেকে খাপ খাইয়ে নিতেন। আমরা অসুবিধার জন্য অনেক সময় অস্বস্তি বোধ করি, সুবিধা সংগ্রহের চেষ্টা করি এবং বিভিন্ন পরিস্থিতিতে আমরা নিজেদের খাপ খাওয়াতে পারি না। এই বিষয় ছিল তার অসাধারণ ক্ষমতা। আমার মনে আছে, একবার ওনার সঙ্গে আমি গিয়েছিলাম বমডিলা। বমডিলা পেরিয়ে অনেকটা গিয়ে তাওয়াং মঠ, সেখানে যাব। যাওয়ার উদ্দেশ্য ছিল অরুণাচল প্রদেশে আরও একটি স্কুল আমরা প্রতিষ্ঠা করতে পারি কিনা সেটা দেখবার জন্য। সরকারের পক্ষ থেকে বড় একজন অফিসার সঙ্গে গিয়েছিলেন। আমরা কয়েকটি জায়গা দেখলাম এবং নদীর তীরে একটা জায়গা দেখে খুবই পছন্দ হলো। এই যাত্রায় প্রত্যেক দিন এমন এমন জায়গায় আমাদের বিশ্রাম করতে হয়েছে যেখানে কোনো ব্যবস্থাদি নেই। তার মধ্যে আমরা প্রীতি মহারাজ এবং আমি সঙ্গে ছিলাম। আমি বলছি, ইস, এটা নেই, এত ঠান্ডা, এর মধ্যে কি করে থাকা যাবে ইত্যাদি। কিন্তু অবাক হয়ে দেখলাম তিনি কোনোদিন কোনো জায়গায় কোনো কিছু অনুযোগ করছেন না। যে কোনো অবস্থার মধ্যে তিনি কি সুন্দর খাপ খাইয়ে নেন। এটা আমি বিভিন্ন ক্ষেত্রে দেখেছি। আবার এও দেখেছি যেখানে তিনি দেখতে পেয়েছেন যে অল্প স্বল্প চেষ্টা করে আমরা নিজেরাই ওর মধ্যে একটু সুব্যবস্থা করতে পারব, তিনি সেটা করবার পরামর্শ দিতেন।
এই যে যে কোনো পরিস্থিতিকে তিনি নিজেকে খাপ খাইয়ে নিতেন, কোনো সময় তিনি চঞ্চল বা অধৈর্য হতেন না, এটি দেখবার মতো। দেখে শুনে অবাক হয়ে গেছি। আবার আমি মুগ্ধ দৃষ্টিতে দেখেছি তার সঙ্গে দয়ানন্দজির সম্পর্ক। দয়ানন্দজি তাকে বেছে নিয়েছিলেন এবং সেবা প্রতিষ্ঠানের জন্য তৈরি করেছিলেন। বৃদ্ধ বয়সে দয়ানন্দজি দায়িত্ব ছেড়ে সেবা প্রতিষ্ঠানের একটি নির্দিষ্ট ঘরে বাস করছিলেন। আমি দেখেছি যে মহারাজ প্রতিদিন তার ঘরে গিয়ে সেবা প্রতিষ্ঠানের ভালো মন্দ, বড় ছোট খবরাখবর সব তাকে দিতেন। কখনো কখনো দয়ানন্দজি তাকে উপদেশ পরামর্শ দিয়েছেন। প্রবীণের কাছে তার এই আনুগত্য ও বিনয় দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি। এটি বিশেষ করে আমার হৃদয়কে স্পর্শ করেছে। ত্রিবান্দ্রম থেকে কন্যাকুমারীতে যাওয়ার পথের একটি ঘটনা। আমি ঘটনাটি শুনেছি মহারাজের সহযাত্রী হিরণ্ময়ানন্দজির মুখ থেকে। সেই গাড়িতে হিরণ্ময়ানন্দজি এবং গহনানন্দজি ছাড়াও পথ প্রদর্শক আরেকজন সন্ন্যাসী ছিলেন। হঠাৎ গাড়ির ব্রেক ফেল করে, আর সামনে ছিল একটি গাড়ি। দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। ড্রাইভারের কথা শোনা মাত্র দুজন পাশে ঝাঁপ দিয়ে পড়েছেন। গহনানন্দজি জয় রামকৃষ্ণ বলে উঠলেন। হিরণ্ময়ানন্দজি বেলুড় মঠে ফিরে আমাদের বলেছিলেন, নরেশ যে সবসময় জপ করে তা জানতাম না। স্পন্টেনিয়াসলি, স্বতঃস্ফূর্তভাবে ওকে জয়রামকৃষ্ণ বলতে শুনে আমার মনে হলো ও নিশ্চয়ই সবসময় জপ করে। আমি নিজেও একবার দেখেছি, একটি গাড়িতে উনি, আমি এবং আরেকজন, মোট তিনজন যাচ্ছিলাম ত্রিপুরায় উদয়পুরের পথে। একটি গ্রামে যাব আমরা। আগরতলা থেকে রওনা হয়ে আমরা যাচ্ছিলাম। পথে এক সময় শুনলাম পিছন থেকে একটি গাড়ি বারবার হর্ন দিচ্ছে। ফাঁকা রাস্তায় এত হর্ন দিচ্ছে কেন বুঝতে পারছি না। হঠাৎ সেই পিছনের গাড়িটি দ্রুতগতিতে আমাদের গাড়ি অতিক্রম করে সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। আমাদের গাড়ি থামতে বাধ্য হলো। ওই গাড়ির ড্রাইভার বলছে, শিগগির নামুন, আপনাদের গাড়িতে আগুন। শুনে আমি একটু নার্ভাস হলাম। পথপ্রদর্শক সাধুটিও নার্ভাস হলেন, কিন্তু পাশে গহনানন্দজি স্থির হয়ে বসেছিলেন। গাড়ি থামতেই তিনি জয়রামকৃষ্ণ বলে দরজা খুলে তড়িৎ গতিতে বেরিয়ে পড়লেন। আমার শিক্ষা হলো, যখনই চুপচাপ থাকতেন তিনি নীরবে জপ করতেন, এ বিষয়ে সন্দেহ নেই। ঠাকুরমা স্বামীজির উপর একান্ত নির্ভরতা সম্বন্ধে আমরা অনেক কিছু শুনি। আমরা নিজ জীবনে শিক্ষা করার চেষ্টা করে থাকি। মহারাজকে বিভিন্ন অবস্থাতে বেলুড় মঠে, সেবা প্রতিষ্ঠানে এবং অন্য জায়গায়ও দেখেছি ঠাকুরমা স্বামীজির ওপর তার যে নির্ভরতা, তার মধ্যে এতটুকু ফাঁকি ছিল না।
আরও একটা ঘটনা মনে পড়ছে। সেবা প্রতিষ্ঠানে কর্মী হয়ে গেছি। প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা বেশ খারাপ। প্রতি মাসে কর্মীদের বেতন কোথা থেকে আসবে তার কোনো সুব্যবস্থা ছিল না। মাসের 20-21 তারিখ হলেই চিন্তা হতো। বিপদে পড়লে এক ভদ্রলোক, তিনি মঠ ও মিশনের বন্ধু, তার কাছ থেকে বড় অঙ্কের টাকা আমরা ধার নিতাম, আবার পরের মাসে সে টাকা শোধ করে দিতাম। কিন্তু এভাবে একজনের ওপর কতদিন নির্ভর করা যায়? তাই মাঝে মাঝে বলতাম, মহারাজ, একটা কিছু ব্যবস্থা করা দরকার। তিনি বলতেন, ঠিক আছে, ভয় কি, ভাবছ কেন? ঠাকুরমা স্বামীজির প্রতিষ্ঠান, তুমি এত ভাবছ কেন? উনি তো বললেন, কিন্তু আমার তো ভাবনা যায় না। এরূপ পরিস্থিতিতে একদিন একটা ঘটনা ঘটল। আপনাদের মনে পড়বে যে জরুরি অবস্থার সময় সমস্ত গুপ্তধন সম্পত্তি ঘোষণা করার জন্য ভারত সরকার একটা তারিখ ঘোষণা করেছিল। একদিন এক ভদ্রলোক, বিড়লাদের এক সংস্থার ম্যানেজার, তিনি আমার সঙ্গে কথা বলার জন্য উপস্থিত। সেদিন ঘটনাক্রমে গহনানন্দজি ছিলেন না, কলকাতার বাইরে গিয়েছিলেন। আমি যে ঘরে বসতাম তার উল্টো দিকে সেক্রেটারির ঘর। সেই ঘরে ভদ্রলোককে নিয়ে গিয়ে বসালাম। তিনি একটা সুটকেস ভর্তি টাকা এনেছিলেন। বললেন, 50,000 টাকা আছে, এইটা আপনারা নিন। দাতার নাম ঠিকানা লিখে দিতে বললাম, তিনি তা দেবেন না। তখন বললাম, আপনি মুখে বলুন, আমি লিখে নিই। তাতেও তিনি রাজি হলেন না। ভদ্রলোক বললেন, কেন, অসুবিধেটা কি? নানান যুক্তি দেখালেন। আবার বললেন, এই কাছেই তো রয়েছে ভারত সেবাশ্রম সংঘ, তাহলে ওখানেই যাব। আমি বিনীতভাবে বললাম, তা যেতে পারেন। এদিকে আমার মনে একটা ভাবনা উঁকিঝুঁকি দিচ্ছিল, মাসের 20 তারিখ পেরিয়ে গেছে, পরের মাসের বেতনের টাকা চাই। শেষ পর্যন্ত সেই ভদ্রলোক বিরক্ত হয়ে বললেন, তুম বুদ্ধু হ্যায়। চুপ করে শুনলাম। ভদ্রলোককে গাড়িতে উঠিয়ে দিলাম। তিনি বেশ বড় একটা গাড়ি করেই এসেছিলেন। পরের দিন গহনানন্দজি মহারাজ এলেন। তাকে আমি সব ঘটনাটি বললাম। উনি বললেন, বেশ করেছ, তোমাকে তো বলেছি ঠাকুরমা স্বামীজি রয়েছেন, ভাবছ কেন? এরকম একটা বিশ্বাসকে আঁকড়ে ধরে প্রশাসন পরিচালনা করা সহজ ব্যাপার নয়। অনেক কথাই বলা যায়, অনেকে অনেক কিছু জানেন। আর একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমি প্রায়ই দেখেছি ডাক্তারদের সভাতে অথবা মহারাজ যখন ডাক্তারদের সঙ্গে রোগী দেখতে যেতেন, সেই সময় ডাক্তারদের লক্ষ্য করে তিনি একটা কথা মাঝে মাঝে বলতেন, যখন রোগী দেখছেন মনে মনে ধরে নেবেন রোগীটি হয়তো আপনার একজন আত্মীয়।
তাহলে দেখবেন আপনার চিকিৎসা ব্যবস্থা বেশি কার্যকর হচ্ছে এবং তার দ্বারা রোগীরও বেশি উপকার হচ্ছে। একথা তার মুখে আমি প্রায়ই শুনতাম। কথাটা আমার মনে তেমন দাগ কাটেনি। একদিন একটা ঘটনা ঘটল। একজন ভদ্রলোক, তিনি সরকারি দপ্তরে বড় চাকরি করেন। হাসপাতালে চিকিৎসার জন্য তিনি বেশ কিছুদিন ভর্তি ছিলেন। সুস্থ হয়ে বিদায় নেবার জন্য আমার কাছে এসেছেন কৃতজ্ঞতা জানাতে। সেই সময় আমার সামনে বসেছিলেন একজন ডাক্তার। আশ্চর্য ব্যাপার, ওই ডাক্তারই রোগীর প্রধান চিকিৎসক। তিনি ডাক্তারবাবুকেও নমস্কার ও কৃতজ্ঞতা জানালেন। একথা শুনে ডাক্তারবাবুর ইচ্ছা হলো তার পরিচয় জানার। পরিচয় নিয়ে জানতে পারলেন ভদ্রলোক ডাক্তারবাবুর একজন নিকট আত্মীয়, কিন্তু বহুকাল যোগাযোগ নেই। ডাক্তারবাবু বললেন, একথা আগে বলতে হয়। ভদ্রলোক চলে যাবার পর আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম, ব্যাপারটা কি? আপনি যদি ওনার পরিচয় আগে জানতে পারতেন তাহলে আপনি কি করতেন? না, আরও একটু ভালো করে দেখতাম। কি ভীষণ কথা!